আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারাতু লিআরবাইন, নারীকে চারটি বিষয় দেখে পুরুষেরা বিবাহ করে। নারীর চারটা জিনিস পুরুষ দেখে। এক, লিমালেহা, নারীর সম্পদ দেখে, দোষের কিছু নয় সম্পদ দেখা। আপনি বিবাহ করবেন যে হ্যাঁ আমি যাকে বিবাহ করব তার সম্পদ আছে কতটুকুন, সম্পদের প্রয়োজন আছে, সমস্যা নেই। ওয়ালি হাসাবেহা, তার বংশ দেখেন, সমস্যা নেই, বংশ ভালো হলে তো ভালো। ও জামালেহা, তার সৌন্দর্যতা দেখেন। ওয়ালি দিনহা, তার দিনদারিতাও দেখে অনেক মানুষ। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নারীর সম্পদ থাকলে ভালো, না থাকলে অসুবিধা নেই। নারীর বংশ ভালো হলে ভালো, বংশ খারাপ হলে অসুবিধা নেই। নারীর সৌন্দর্য হলে ভালো, কিন্তু কালো কুৎসিত যদি হয় কোনো সমস্যা নেই। কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমরা দিনদারি যার ভিতরে আছে এই নারীকে বিবাহ করো। যেই নারীর ভিতরে দিনদারিতা আছে, যেই নারীর ভিতরে আদব আখলাক আছে, শিষ্টাচার আছে, যেই নারী ইসলামকে মানে, আল্লাহ পরকালকে মানে, নবীর আদর্শে চলে, সাহাবিগণের আদর্শে চলে, পরকালকে মূল্যায়ন করে, কবরকে মূল্যায়ন করে, যেই নারীর ভিতরে ইসলামী চেতনা, ইমানি চেতনা, ইসলামী সংস্কৃতি, ইমানি মূল্যবোধ কাজ করে, এমন দিনদারি পরহেজগার নারীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করতে বলছেন। তিনি বলছেন, যদি না দিনদারি নারীকে বিবাহ না করো তাহলে দুনিয়াতে ফিতনায় পড়বে, দুনিয়াতে ফাসাদে পড়বে, তোমার হাত তোমার নাক ধুলাই ধূসরিত হবে, তোমার ফিতনা ফাসাদ বেড়ে যাবে যদি কোন নারীকে বিবাহ না করা হয়। দিনদারিতা, পরহেজগার, আদব আখলাকওয়ালা, শিষ্টাচারওয়ালা। এই জন্য সাবধান যুবক, তুমি যে নারীকে বিবাহ করবে শুধু নারীকে নয়, তুমি মনে রেখো ওই নারীকে বিবাহ করলে এক বছর পরে সে সন্তানের মা হবে, হবে না? ও তখন মায়ের ভূমিকা পালন করবে। শুধু তুমি একজন নারীকে বিবাহ করলে তা নয়, তোমাকে মাথাতে এটা আনতে হবে যে ও মায়ের ভূমিকা পালন করতে পারবে কিনা। আমার সন্তান ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে, আমার ছেলে মেয়েকে আমার স্ত্রী শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দিতে পারবে কিনা। তুমি অমানুষ, তুমি পশু, তুমি অপদার্থকে বিবাহ করো না, যার ভিতরে দিন নাই, ইমান নাই, যে পর্দা জানে না, সালাত জানে না, অজু জানে না, যার ভিতরে ইসলামী মূল্যবোধ নেই, শুধু তার সৌন্দর্যতা দেখে তুমি তাকে বিবাহ করো না। সে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমাকে তোমার আনুগত্য করবে না, তোমার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিবে না। তুমি কোন নারীকে বিবাহ করবে সিদ্ধান্ত তোমার। আর আপনি যাকে বিবাহ করেছেন বলছেন ও মাস্টার ডিগ্রি পাস, ও আপনার বাচ্চাকে পোশাক গায়ে দিতেই শিখেনি এখনো। পোশাক যে কিভাবে গায়ে দিতে হয় এটা আপনার স্ত্রী জানে না, বাম হাতল আগে ঢুকে দিচ্ছে। অথচ রসুল বলছেন ডান হাতল আগে ঢুকে দিয়ে পোশাক গায়ে দাও, আর বলো আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আপনার স্ত্রী আপনার বাচ্চাকে জুতা পরিধান করে দিতে জানে না। প্রথমে ডান পা আগে দিতে হবে বিসমিল্লাহ বলে, এরপরে বাম পা দিতে হবে। খোলার সময়তে বাম পা আগে খুলতে হবে, ডান পা পরে খুলতে হবে। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর আদলে শিষ্টাচার শিক্ষা দিতে পারে না। কেন? আপনি যে ওরকম ইসলামী পরহেজগার তাকওয়াবান নারীকে বিবাহই করেননি, করেছেন একজন একেবারেই যে ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না, যে কোরআন হাদিসের জ্ঞান রাখে না, যার ভিতর আল্লাহ ভীতি নাই, স্বামীর খেদমত কি জিনিস, শ্বশুর শাশুড়ির খেদমত কি জিনিস, ও বেপর্দায় ঘুরে বেড়ায়, ও সারাদিন এই পাড়া ওই পাড়া ঘুরে বেড়ায়, গিবদের আড্ডায় ঘুরে বেড়ায়। এই স্ত্রী আপনার ফেতনার কারণ। কেন? আপনার বিবাহ করতেই ভুল হয়েছে, নির্বাচন করতেই ভুল হয়েছে। বিবাহ করতে হতো ওই নারীকে যেই নারীর ভিতরে দিনদারিতা আছে। কি আছে? কিন্তু আপনি দিনদারিতা দেখেননি, আপনি দেখেছেন যে সৌন্দর্য আর মেয়ের বাপের সম্পদ কত। ছেলের বাপ এটাই দেখেছে, আর মেয়ের বাপও দেখে যে ও ছেলেটা ডিগ্রি কত, বেতন পায় কত, অর্থ কত, অজু গোসল না জানলেও হবে, গাঁজা দুই পুরো বেশি খাক সমস্যা নাই। তাহলে এই জাহেলি নারী পুরুষকে দিয়ে জাহেলি পরিবার গঠিত হবে। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি এমন নারীকে বিবাহ করেছি যেই নারী আমার বোনদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে পারে, কিভাবে খেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে কোরআন পড়তে হবে, কিভাবে সালাত আদায় করতে হবে, কার সামনে যেতে হবে, কার সামনে যেতে হবে না, কিভাবে পর্দা করতে হবে, কিভাবে বড়দের সম্মান করতে হয়, ছোটদের স্নেহ করতে হয়, কিভাবে স্বামীর খেদমত করতে হয়, কিভাবে স্বামীকে মূল্যায়ন করতে হয়, এইভাবে যেন মা তার সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে পারে এমন নারীকে বিবাহ করতে হবে। কেন? যেই নারীকে আপনি বিবাহ করছেন সে আগামীতে মা হবে, শুধু বউ থাকবে না, তাকে মায়ের চরিত্র অভিনয় করতে হবে। আবার এক সময় সে দাদির চরিত্র অভিনয় করতে হবে, দাদিকে কীরকম হতে হবে, আবার তাকে নানির চরিত্রে তাকে চলতে হবে, নানিকে কিভাবে চলতে হবে। এই জন্য বিচক্ষণ দিনদারিতা যার ভিতরে আছে, পরহেজগারিতা যার ভিতরে আছে, ইমানি চেতনা ইসলামী মূল্যবোধ যার ভিতরে আছে, এইভাবে দেখে বাছাই করে নারীকে বিবাহ করতে হবে, যেই নারী তার সন্তানকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিতে পারে।
উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, বিবাহ করার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই জন্য বিবাহ করার ক্ষেত্রে, পরিবার গঠন করার ক্ষেত্রে পরিবারটা যেন ইসলামী হয়, যাতে করে পরিবারে ইসলামের বিধান কায়েম থাকে। যেই পরিবারে পাঁচ ওয়াক্ত সালাত নেই সেই পরিবার আদর্শ নয়। যেই পরিবার হালাল ইনকাম করে না, হারামখোর, এই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে পর্দার বিধান নেই এই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে কোরআন নিয়মিত তেলাওয়াত হয় না এই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে স্ত্রী তার স্বামীর আনুগত্য করে না, স্বামী তার স্ত্রীকে মূল্যায়ন করে না, এই পরিবার আদর্শ নয়। আজকে প্রায় অধিকাংশ পরিবার এক একটা জাহান্নামের টুকরায় পরিণত হয়েছে। কেন? ইসলামী শিষ্টাচার নেই। ছেলে কোথায় চলে গেছে, দুপুর বারোটায় যায়, রাত বারোটায় ফিরে। মেয়েটা কোচিংয়ের নামে চলে গেছে কোথায়? আপনার মেয়ে কোচিং করতে যায় দুপুর বারোটায়, ফিরে রাত বারোটায়। ছেলে মেয়ে গরু ছাগলের মতো ঘুরছে, কোথায় জোয়ার আড্ডায়, কোথায় খেল তামাশার আড্ডায়, গান বাজনার আড্ডায়। আর আপনি শুধু ছেলে মেয়েকে জন্ম দিয়েছেন, কিন্তু তাদের শিষ্টাচারের ব্যাপারে দেখছেন না। আপনি বলছেন আমার ছেলে তো পড়াশোনা করে, তো কোথায় পড়াশোনা করে? প্রাইমারিতে ভর্তি করে দিয়েছেন, হাই স্কুল কলেজে ভর্তি করে দিয়েছেন? জি না, এগুলিতে পড়াশোনা করলে ইসলাম শিখতে পারবে না। আপনার ছেলে ছোট বাচ্চা, ও কিন্ডার গার্ডেনে ভর্তি হবে কেন? ও নার্সারিতে পড়বে কেন? আপনার ছেলে তো হিন্দুর ছেলে নয়। হিন্দু ইহুদি খ্রিস্টানের ছেলেরা নার্সারিতে কিন্ডার গার্ডেনে পড়তে পারে, কিন্তু আপনার ছেলে যদি মুসলমানের বাচ্চা হয় তাহলে তাকে মক্তবে ভর্তি করাতে হবে। কোথায় ভর্তি করাতে হবে? মক্তবে। আপনার ছেলে তো হিন্দু নয় যে প্রাইমারিতে গিয়ে বলবে ওমা তোমার আকাশ তোমার বাতাস। ওটা হিন্দুরা বলবে খ্রিস্টানদের কথা। আকাশ বাতাস আল্লাহর, দুর্গা মায়ের নয়। আর ওই যা ওই সঙ্গীতটা লিখেছে মুসলমান নয়, কে লিখেছে? হিন্দু লিখেছে। গর্বের সাথে বলছেন হিন্দু লিখেছে, তা আপনার ছেলেই তো পড়ো মা তোমার আকাশ তোমার বাতাস। কিছু ঘেলো আছে? নিজেকে মুসলমান দাবি করছেন কি বলে? প্রাইমারিতে ভর্তি করে দিয়েছেন কেন? ওখানে না আলিফ বাতা শেখানো হয়, না অজু গোসল শেখানো হয়। কিভাবে লুচ্চামি করা লাগে আর ডাক্তার হয়ে ইঞ্জিনিয়ার হয়ে জানুয়ারি কিভাবে করা লাগে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তাই শেখানো হয়।